আসসালামু আলাইকুম। আজকে আমি বেসিক লেভেলের ছোট একটি কম্পিউটার টিপস অ্যান্ড ট্রিক্স শিখাবো। সেটি হচ্ছে কি, আপনারা কম্পিউটার দেখবেন ওপেন করার সাথে সাথে আপনার কম্পিউটারে পাসওয়ার্ড চায়, সেই পাসওয়ার্ড না দেওয়া পর্যন্ত কিন্তু কম্পিউটারটি ওপেন হয় না। এই ভিডিওটি একদম নতুনদের জন্য। আপনারা চলুন আমরা শুরু করি কিভাবে আপনার কম্পিউটারে পাসওয়ার্ড সেট করে রাখবেন। এজন্য আপনাদের যদি windows ten হয় তাহলে স্টার্ট বাটনে ক্লিক করে এখান থেকে এই যে উপর অপশন আছে, এখানে এখানে আমার নাম লেখা আছে, এখানে আপনাদের নাম নাও থাকতে পারে যদি সেট না করেন, ইউজার লেখা থাকতে পারে। এই লোগোটার উপরে জাস্ট ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, আসার পরে চেঞ্জ অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যেই অপশনটি আসবে এখান থেকে আপনি এই যে সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে জাস্ট পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড পাসওয়ার্ড থাকবে। আপনার যদি আগে পাসওয়ার্ড সেট করা থাকে তাহলে এখানে চেঞ্জ লেখা থাকবে। তো অ্যাডে আমরা ক্লিক করে দিই। দেওয়ার পরে দেখেন নিউ পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে দিতে বলছে। তো ধরেন আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিই, আমি ধরেন আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, আবার কনফার্মে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। এরপরে একটা পাসওয়ার্ড হেন্স দিতে হবে। এখানে আপনি যা কিছু তাই দিতে পারেন, তবে এটি মনে রাখতে হবে, পাসওয়ার্ডও যেভাবে মনে রাখতে হবে তেমনি হেন্সও মনে রাখতে হবে। কারণ এই পাসওয়ার্ড চেঞ্জ করতে যদি যান বা পাসওয়ার্ড যদি রিমুভ করতে চান তাহলে কিন্তু আপনার এই হেন্সটা প্রয়োজন হবে। তা আমরা ধরেন একটা দিয়ে দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম, এরপরে ফিনিশে ক্লিক করলাম। ফিনিশে ক্লিক করার পরে আমাদের কাজটি শেষ। এখন আপনাদেরকে দেখাবো যে আমরা পাসওয়ার্ড সেট হলো কি না। এই জন্য আমাদেরকে এই যে স্টার্ট মেনুতে যেতে হবে। গিয়ে আপনি এখান থেকে কিন্তু এই যে এই নামের উপরে ক্লিক করবেন, করে যদি আপনি লক করেন, এই লক করলাম আমরা। এরপরে এটার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে এরকম একটা অপশন আসবে। আসার পর আমি যে পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিলেই, দিয়ে তারপরে এই যে বাটনটি আছে অ্যারো বাটনটি, এখানে ক্লিক করে দিলেই আমাদের কিন্তু কম্পিউটারটি ওপেন হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু আপনার কম্পিউটারে পাসওয়ার্ড সেট করবেন। এখন আমাদের প্রশ্ন হচ্ছে কিভাবে আপনি এই পাসওয়ার্ডটি আবার রিমুভ করবেন। একবার সেট করছেন, এখন আবার রিমুভ করতে চান, পাসওয়ার্ডটি রাখতে চাচ্ছেন না, তখন আবার স্টার্ট বাটনে ক্লিক করবেন। করার পরে আবার এখানে ক্লিক করে এখান থেকে আমাদের এই যে চেঞ্জ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে সাইন ইন অপশন থাকবে, দেব। ক্লিক করার পরে পাসওয়ার্ডে আমরা ক্লিক করে দিব। এরপরে দেখেন এখানে চেঞ্জ লেখা আছে, অর্থাৎ পাসওয়ার্ড আমাদের অলরেডি সেট করা। এখন আমরা চেঞ্জে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ বর্তমান যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। করার পরে যে নিউ পাসওয়ার্ড এবং কারেন্ট পাসওয়ার্ড দুইটাই ফাঁকা থাকবে। আমরা জাস্ট পাসওয়ার্ড হিন্সটি দিয়েছিলাম, সেই পাসওয়ার্ড হিন্সটি দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে দিব। দিয়ে ফিনিশে ক্লিক করব। তাহলে আমার কাজটি শেষ। এখন যদি আমরা কম্পিউটার রিস্টার্ট করি বা লকে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের আর পাসওয়ার্ডটি আর শো করবে না। দেখেন এখন সাইন ইনে ক্লিক করলেই আমাদের হয়ে যাচ্ছে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।